আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আলোচনা করব পর্যায় সারণীর পটভূমি সম্পর্কে। তো পর্যায় সারণীর পটভূমি সম্পর্কে আলোচনা করার আগে আমাদের জানতে হবে পর্যায় সারণী কি। তো আগে একটি ভিডিওতে আলোচনা করেছিলাম এই সম্পর্কে, তোমাদের সুবিধার্থে আজকের এই ভিডিওতে আলোচনা করছি আবার। পর্যায় সারণী হলো মৌলগুলোর বৈশিষ্ট্য অনুযায়ী একটি ছক। আমি আবারও বলছি, পর্যায় সারণী হলো মৌলগুলোর বৈশিষ্ট্য অনুযায়ী একটি ছক। একটু আলাদাভাবে বললে পর্যায় সারণী হচ্ছে এমন একটি সারণী বা টেবিল, সব মৌলকে তাদের পরমাণুর সংখ্যা, ইলেকট্রন বিন্যাস ও রাসায়নিক ধর্ম অনুযায়ী সাজানো হয়েছে। সহজভাবে বললে, যেমন আমরা বই বা জিনিসপত্র গুছিয়ে রাখি যাতে আমাদের হাতের কাছে সহজে পেয়ে যাই, তেমনি বিজ্ঞানীরা মৌলগুলোকে সুন্দরভাবে গুছিয়ে বানালেন পর্যায় সারণী। মূল বৈশিষ্ট্য, মৌল পর্যায় হলো একটি সারি আর গোষ্ঠী, গোষ্ঠী হলো একটি কলম। এভাবে সাজানো হয়ে থাকে। একই গোষ্ঠী মৌল রাসায়নিক ধর্ম প্রায় একই হয়। এতে মৌলগুলো ধর্ম, পারমাণবিক পারমাণবিক গঠন ও ব্যবহার সহজে বোঝা যায়। এখন যদি বইয়ের বিষয় বা রসায়ন বই নিয়ে আলোচনা করতে চাই, এখানে লেখা হচ্ছে প্রাচীনকাল থেকে বিক্ষোভ বিক্ষিপ্তভাবে পর্যায় ও তাদের ধর্ম সম্পর্কে যে সকল ধারণা অর্জন করেছিল, পর্যায় সারণী হচ্ছে একটি সম্মিলিত রূপ। আমি আবারও বলছি একই লাইন, মানুষ প্রাচীনকাল থেকে বিক্ষিপ্তভাবে পর্যায় বা তাদের ধর্ম সম্পর্কে যে ধারণা করেছিল, পর্যায় সারণী হচ্ছে তাদের একটি সংক্ষিপ্ত রূপ। পর্যায় সারণী একজন বিজ্ঞানী একদিনের পরিশ্রমে ফলে তৈরি হয়নি। অনেক বিজ্ঞানী দিনের অক্লান্ত পরিশ্রমের ফলে আজকে আধুনিক পর্যায় সারণী তৈরি হয়েছে। সতেরোশো উননব্বই সালে Lavoisier oxygen, nitrogen, hydrogen, phosphorus, mercury, zinc ও সালফার ইত্যাদি মৌলকে পর্যায়সমূহকে ধাতু ও অধাতু এই দুভাবে ভাগ করেছে বা ভাগ করেন। লাভোয়াসিয়ের সময় থেকেই মৌলগুলোকে বিভিন্নভাবে ভাগ করার চিন্তা ভাবনা শুরু হয়েছে হয়েছে।
একই ধরনের মৌলিক পদার্থগুলো একটি নির্দিষ্ট ভাগে থাকে। উনিশশো উনত্রিশ সালে বিজ্ঞানী ডাবে রাইনার লক্ষ্য করেন তিনটি করে মৌলিক পদার্থ একই রকমের ধর্ম প্রদর্শন করে। তিনি প্রথমে পারমাণবিক ভর অনুসারে তিনটি মৌল সাজান। এরপর তিনি লক্ষ্য করেন দ্বিতীয় মৌলকে পারমাণবিক ভর প্রথম ও তৃতীয় মৌলের পারমাণবিক ভরের যোগফল অর্ধেক ও তার কাছাকাছি। পরবর্তী ভিডিওতে আরো ইন্টারেস্টিং ভাবে আলোচনা করা হবে। তো পরে নেক্সট যে ভিডিওটি আসবে সেটা হবে আর্টসের ভূগোল বই থেকে। তো আজকের ভিডিওটা এতটুকুই। সবাই ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে বলে যাবে।